বিসমিল্লাহির রহমান, আসসালামু আলাইকুম। আমি কৃষকের বন্ধু সিদ্দিক ভাই, আপনাদের ভাই। আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম চারা নিয়ে আলোচনা। দেখেন, যে দেশে লবণ হয় সে দেশে বলে কচু চাষ হয় না। আজকে চারা যাইতেছে কক্সবাজার, ঠিক আছে? এই কক্সবাজার চারা কিন্তু লবণ চাষ করে, এই দেশে পানি কিন্তু লবণ, অনেকেই বলে। তা আমি এর আগে আর একটা চারা দিয়েছিলাম কক্সবাজার উটিয়া, ঠিক আছে? আজকে যাইতেছে ডাইরেক্ট কক্সবাজার। তো আমি বলবো যে ভাই, বাংলাদেশে যারা যে দেশে লবণ পানি আছে সে দেশে কিন্তু এই চারা হয়, ঠিক আছে? তো এই বাড়ির লতিরাজ এক অরিজিনাল ভাবে যদি আপনার যাচাই বাছাই করে যদি চারা নেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। সবই কিন্তু ইউটিউবে ব্যস্ত আছে ভাই, বাড়ির এক, বাড়ির এক, বাড়ির এক। আসলে কি কোনটা বাড়ির এক, এটা ওই যে নেতে আছে সে তো বোঝে না, আর যে ব্যস্ত আছে সে তো জানে। বাড়ির লতিরাজ এক যদি আপনারা নিতে চান তাহলে মনে করেন সরাসরি মনে করেন আপনার খেতে আসলে ভালো হয়। আর যারা খেতে দূরে, যারা কক্সবাজার উঠিয়ে যায় তাহলে কিন্তু আইতে আছে না, বিশ্বাসের উপরে আল্লাহর ভরসা করে কিন্তু চারাগুলো নিতে আছে, ঠিক আছে? তাহলে বিশ্বাসটা হইলে অনেক কিছু, ঠিক আছে? এই বিশ্বাসের উপরেই যে হে আমার টাকা পাঠাইছে বিকাশে, আবার আমি যারা চারা দিতে আসি বা এইটাই ভালোবাসা মহব্বত, ঠিক আছে? আল্লাহ রাসুলের যে ভালোবাসবে সে মানুষও ভালোবাসবে, আল্লাহ রাসুলের যে ডরাবে না ভালোবাসবে না সে মানুষও ডরাবে না, ঠিক আছে? এই জন্য বলি ভাই, লবণের দেশে কে কইছে আপনার ই হয় না, লতি হয় না, কচু গাছ হয় না? এই তো এখন তো এর আগে পাঠাইলাম উটিয়া, এখন যাইতেছে কক্সবাজার, ঠিক আছে? এই জন্য বলি ভাই, বাংলাদেশে বাড়ির লতিরাজ এক যারা চাষ করতে চান, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখন মাস চলে ফাল্গুন মাস, গরমের সিজন, এখন যদি চারা লাগান 1 তারিখ থেকে 27 তারিখ এক মাসের ভিতরে আপনার লতি আসবে, 100% গ্যারান্টি। এগুলা কিন্তু আমি সবসময় গ্যারান্টি দিয়ে বেশি। আল্লাহর রহমতে আপনার এখন যেহেতু গরমের সিজন ফাল্গুন মাস, এখন চারা লাগানোর সাথে সাথেই আপনার মনে 100% আপনার লতি এসে পারবে এক মাসের ভিতরে। এক মাস আগে যারা চারা নেছে আর এখন যারা চারা নাই, এটার ডিফারেন্স কিরকম? মনে করেন এক মাস আগে যারা লাগাইছে এখন পাতা বাইরেছে, আর এখন যারা লাগাইবে তারা 15 দিন পর পাতা বাইরেবে, কিন্তু একসাথেই লতি উঠবে। কারণ আমরা দীর্ঘদিন ধরে চাষ করি এই বাড়ির লতিরাজ এক, আমরা জানি যে আসলে কি বাড়ির লতিরাজ কোন সময় চাষ করে। সবসময় বাড়ির লতিরাজ এক সিজন, এর ঢাল সিজন নাই, আপনি যে কোনো মুহূর্তে নিয়ে আপনি লাগাইতে পারবেন আর লতি 100% পাইবেন। শীতেও সমস্যা, শীতেও লতি বের, আমার শীতেও কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। এই জন্য বলি ভাই, বাড়ির লতিরাজ এক যারা চাষ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে আমি চারা দেবো, ঠিক আছে? তো ভাই ভিডিও তো অনেক অনেক কথাই বলা যায় না, কারণ ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আল্লাহর রহমত আপনাদের বুঝাইতে পারছি। তো কথা আর বাড়াবো না, এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।